ইব্রাহিম আলাইহিস সালামের পোড়াতি শাল কাটার লোহা কাঠ। এক মাস পর্যন্ত পুরো বাবুলের সমস্ত মানুষকে দিয়ে লাকড়ি জমা করছে, শাল কাঠ লোহা কাঠ, 60,000 টন, 60,000 টন। ওনারে পোড়া থেকে অত কাঠ লাগে? এই বিশাল কাঠের স্তূপ কইরা এক সপ্তাহ পর্যন্ত তেল মারছে, এক সপ্তাহ পর্যন্ত চতুর্দিক দিয়ে ফুঙ্কার দিয়া আগুন জ্বালাইছে, 2 মাইল উঠে গেছে আগুনের শিখা, কালো মিসমিসে ভিতরে ধোয়া আগুন আর লাল টকটকে বাহিরের আগুন। ইব্রাহিম আলাইহিস সালামকে ভিতরে ফেলাবে, চড়ক ছাড়া তো আর অদ্দূর নেওয়া যাবে না। বিশাল লম্বা গাছতে চড়ক বানাইছে, চড়কের মাথায় বানবে ইব্রাহিম আলাইহিস সালাম, বানছে। এখন ইব্রাহিম আলাইহিস সালামরে বান দিয়ে ফেলানোর সময় তো ওই চড়ক টান দেবে, এ সেনাবাহিনী দিয়ে কাশি কুচি বান দিয়ে চড়ক টানার চেষ্টা করতেছে, কিন্তু চড়ক গড়ে না, চড়ক গড়ে না। এখন চড়ক যখন না গড়ে, কেন গড়ে না? এত ইজি চড়ক, এই ফাঁসি দেওয়ার আগে যে কোনো দড়ি দিয়ে ফাঁসি নিলি তো ফাঁসি হয়। গ্রামের মানুষ গলায় দড়ি নিয়ে মরে না, তাকে দড়িতে কি সর্বি কলাম হয় নয় নাকি? আগে দড়ি এই কুমো কাছে যাবায় তাই দিয়ে বেসায় ঝুলি পড়ে, তাতেই তো সুন্দর মরি যাচ্ছে, বেশ সুন্দর ফার্স্ট ক্লাস মরাই তো আছে, জিব্বেও ঠিক মতো বাইরে হচ্ছে, ঠিক না? কিন্তু যারা সরকারিভাবে যাদেরকে বিচারের কাঠগড়ায় নিয়ে ফাঁসি দেয়, তাদের দড়ি আনতে হবে মিশির থেকে, সিঙ্গাপুরের থেকে, সর্বিকলা আনতে হবে ইন্ডিয়ার থেকে, এরপরে ঘি দিয়ে তেল দিয়ে সর্বিকলা দিয়ে সেটারে তেল তেলি বানাতে হবে, তা নাহলে কিন্তু গলায় ফাঁসি পড়বে না। এরকমটা এর আগের থেকে ভাব নিচ্ছে। এই নমরুদ চড়করে টান দেওয়ার জন্য আগে সুন্দর করে কাশি দিয়ে বান্ধে সান্দে রেডি করছে, কিন্তু চড়ক সরে না। এই চড়করে ব্যারিং দিয়ে সুন্দর করে ইজি করে ফেলাইছে, কোনো মতো ব্যারিং সরে চড়ক করে না। মিস্টার ইবলিস, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন দাতাল, ও বুড়ো শয়তান সাইকে নজদি সাইজা একেবারে বুড়ো সাইজে যে বলতেছে, মিস্টার নমরুদ, আমার অভিজ্ঞতা আপনাদের চেয়ে অনেক বেশি, আমি কিন্তু আপনাদের অনেক আগের মানুষ। এই যে যে চড়ক গড়ে না কি জন্য তা জানেন? কয় না তো, তুমি কি এত সুন্দর ফার্স্ট ক্লাস চড়ক বানাইছি, একেবারে বড় বড় বিদেশি ব্যারিংয়ে নিয়ে, কেন গড়ে না? কয় না ঘোরার কারণ হলো ওর গোড়ায় মস্তানটা চিপে ধরে রাখছে, এই মস্তানে ধরে রাখছে বলে ছুটতে পারতেছেন না। এখন কয় মস্তান? কয় হ্যাঁ মস্তান। কয় ওই মস্তান খেদানো যায়, তাড়ানো যায় কিভাবে? কয় যে মস্তান তাড়ানোর আগে চড়ক ঘুরতে পারবেন না, ওই মস্তান তাড়ানোর আর কোনো বিকল্প নাই। আপনার উম্মতের মধ্য থেকে, আপনার বান্দাদের, নমরুদ তো খোদাই দাবি করছে, আপনার বান্দাদের মধ্য থেকে 40 জন সুন্দরী যুবতী নারী আর 40 জন যুবককে দিয়ে ওখানে ব্যবস্থা করে উলাঙ্গা করে বেসরমি কাজে জেনায় লাগাই দেন। ওরা যখন ওখানে গিয়ে জেনা করবে, ওই চড়কের গোড়া ধরে রাখছে যে মস্তানরা, তারা জেনার পরিবেশে থাকে না, যারা জেনার পরিবেশ দেখতে পারে না, সঙ্গে সঙ্গে তারা ছেড়ে চলে যায়। জিবরাইল ওই শয়তান তো জানে যে ফেরেশতারা জেনার জায়গায় থাকতে পারে।
নমরুদ কয় যে নো প্রবলেম, এটা কোনো ঘটনাই না, লাভ আসা, কোনো সমস্যা নাই। সঙ্গে সঙ্গে 40 জন সুন্দরী যুবতী আর 40 জন যুবককে ওখানে নিয়ে অপকর্মে লাগাই দিছে। সঙ্গে সঙ্গে জিবরিল মিকাইল আলাইহিস সালাম বলতেছে, আল্লাহ আর পারলাম না, থাকতে চলে গেলাম। আল্লাহ কয় তোমরা চলে আসো, চলে আসো। চলে আসছে, সড়ক ইজি হয়ে গেছে, গড়বে। এরপরও সড়ক গড়ে না। গড়ে না কেন? ওই যে মাথা ইব্রাহিম আলাইহিস সালাম বান্ধা রয়েছে কাপড় সহ। আল্লাহ শয়তান যাইয়া নমরুদের আর এক বুদ্ধি দিয়েছে, স্যার আর এক কাম হইছে, ওখানে কাজ হবে না, ওই ইব্রাহিমের গায়ের জামা কাপড় সব খুলে ফেলতে হবে, পুরো ল্যাংটা করা ছাড়া এই চড়ক ঘুরবে না। নো প্রবলেম, করে সমস্যা নাই। সাথে সাথে যে গায়ের কাপড় খুলে ফেলাইছে। বুদ্ধি দেশে ওনার গায়ে যে জামা আছে ওই জামার মধ্যে জাদু আছে, ওই জামা সহ ফেলাইলে জাদুর জামার ভিতরে আগুন লাগে না, কাজেই আপনি সফল হতে পারবেন না, কাপড় খোলেন। উদ্দেশ্য হলো ইব্রাহিম আলাইহিস সালামকে লজ্জা দেওয়া, শরম দেওয়া, বেইজ্জতি করা। কথা বলেন, এ নমরুদ মার্কা এখন একদল আছে না নাই? জোরে বলে আছে না নাই? উলামায়ে কিরামারে অন্য কয়েদিদেরকে জেলে দেয়, অন্য কয়েদিদেরকে জেলে দেয়। আলেম উলামারে যখন জেলে দেয় তখন আলেম উলামাদের সাথে এই জাতীয় আচরণ করে। অজুর পানি দেয় না, কয় পেশাব দিয়ে অজু বানা, পানি পান করতে দেয় না, কয় পেশাব পান করে খা। এগুলো সব নমরুদের অলিয়া ওলাদ। দোস্ত, আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরিল আলাইহিস সালামকে বলেন, জিবরাইল দেরি হবে না, এক্ষুনি মুহূর্তের ভিতরে, এই মুহূর্তে আমার ইব্রাহিমকে দুনিয়ার কাপড় খুলে ফেলাইতেছে গায়ের থেকে, একটা সেকেন্ডও তাকে আমি উলাঙ্গা দেখতে চাই না, জান্নাত থেকে পোশাক নিয়ে তারে পরাইয়া দাও। পরীক্ষায় পাশ, পুরস্কার শুরু হয়ে গেছে। জিবরিল আলাইহিস সালামকে, আল্লাহ আমি তো এই জায়গায় এত তাড়াতাড়ি বেসতে যাবো, আবার ফিরে আইছি, তার আগে তো গুলি দিয়ে ফেলাই দিবে রে। কয় যে জানি না তুমি কিভাবে করবা সেটা তুমি জানো। জিবরিল আলাইহিস সালাম বলে, আমার দুইটা ডানারে একবার মারলে আমি এক সেকেন্ডে 1,86,000 মাইল পথ যাই। দুই ডানারে একবার বাড়ি দিলে এক সেকেন্ডে 1,86,000 মাইল যাই। আমি ওই দিন ইব্রাহিম আলাইহিস সালামের জন্য জামা আর জান্নাতের খাট পালং আনতে জন্য নমরুদের আগুনের লোহা কাঠের উপরে বসবে না, ইব্রাহিম আলাইহিস সালাম জান্নাতের খাট পালঙে বসবে। এই খাট পালং ব্যবস্থা করার জন্য আমি আমার 600 ডানারে মাইরা, এক ডানা দুই ডানা মারলে যদি হয় 1,86,000 মাইল, 600 ডানা মারলে কত জোরে হয়? আমি এত জোরে যাইয়া তাড়াতাড়ি জান্নাত থেকে জামা আর জান্নাত থেকে খাট পালং নিয়ে আগুনের মধ্যে বসাই দিছি খাট পালং, আর জামা কাপড় গায়ে পরাই দিছি। চড়ক গুল্লি দেশে ভিতরে চলে গেছে, একেবারে যাস খাট যে জায়গা ওই জায়গা নিয়ে চড়কে ইব্রাহিম আলাইহিস সালাম রে ফেলাইছে। ইব্রাহিম বিশাল আগুন দেখা যাচ্ছে না এখন বাইরের থেকে, এমন অবস্থা। ইব্রাহিম আলাইহিস সালাম তো পুড়ে ছাই ভস্ম হয়ে গেছে। এইটা হলো নমরুদের বিশ্বাস। ভিতরে যে খাটের উপরে ইব্রাহিম আলাইহিস সালাম বসা, পাশে জিবরিল আলাইহিস সালাম বসা। জিবরিল আলাইহিস সালাম জিজ্ঞেস করতেছে, কষ্ট হচ্ছে না তো? আপনাদের কাছে আমি জিজ্ঞেস করতেছি না, ইব্রাহিম আলাইহিস সালামের কাছে জিজ্ঞেস করতেছি, জিবরাইল আলাইহিস সালাম কষ্ট হচ্ছে না তো ইব্রাহিম?
আগুনের আঁচ লাগতেছে না তো? তো ইব্রাহিম আলাইহিস সালাম বলছে, আগুন কো? কই চতুর্পাশে আগুন। এখন আগুন সহ্য করে দিচ্ছে, নমরুদ বাইরের থেকে দেখতেছে, দেখে যে ইব্রাহিম আলাইহিস সালাম বসে বসে খুশি খুশি জান্নাতি ফল খায়। যেরকম সুবহানাল্লাহ। এক ডেকেছেন ইব্রাহিম নবী নমরুদের আগুনে পড়ি, ওরে আগুন হইল ফুল বাগিচা, আগুন হইল ফুল বাগিচা, পশম জ্বলে না, খোদা তোমায় ডাকতে জানি না, ডাকার মতন ডাকলে খোদা কেমনে শোনে না, খোদা তোমায় ডাকতে জানি না। আল্লাহু আকবার। একটা লোমও পড়ে নাই, একটা লোমও। এখন এদিকে অকৃতকার্য হয়ে গেছে, পড়ে নাই। ওদিকে নমরুদের সেই মার্কা মারা ব্যবসা কয়টা, ওয়াজের জায়গায় জায়গায় ওয়াজ আছে, কিসার ফাঁকে ফাঁকে ওয়াজ আছে, মুখস্থ রেখে। এই 40 জন যুবতী আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন ব্যবসায় পরিণত হয়েছে, সবাই চিনে ফেলাইছে। ওই জায়গা যে যে কয়টা আকাম করছে ওই কয়টারে কি কেউ বিয়ে করবে? যত বড় চরিত্রহীন হোক না কেন ওই ব্যবসা কয়টারে কেউ বিয়ে করবে না। এখন তাদের উপায় হবে কি? বিয়ে না করলে শ্বশুর বাড়ি নাই, বিয়ে না করলে স্বামী নাই, বিয়ে না করলে বাপের বাড়ি কতদিন বা থাকবে, খাবে কি কইরা? নমরুদ ওদের নামে কাট করে দিয়েছে যে তোরা আমার বাইতুল মাল থেকে নিয়ে যাবি, তোরা এখান থেকে খাবি। এখন কয় বাইতুল মাল থেকে তো সবাই রে দাও, বিজিএফ কার্ড সবাই আছে, আমরা যে এই যে আকাম করে দাগিয়ে গেলাম, আমাদেরকে চিনার জন্য এটা ভিন্ন একটা কিছু দিতে হবে, যাতে আমরা আসলে তুমি বেশি দাও। নমরুদ প্রত্যেকের জন্য স্বর্ণ দিয়ে বানাই দিয়েছে একটা একটা টোকেন, তোরা কপালে লাগাই নিয়ে আসবি, সবাই বুঝবে যে সেই ব্যবসা কটাই যে। এর আগে কোনো মুসলমানরা কপালে টিপ লাগাইতো না, এই 40টা ব্যবসা কপালে টিপ লাগাইছে, সেই থেকে টিপের প্রচলন চালু হয়ে গেছে। আল্লাহ নবী কয় মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে। এরা কপালটা আল্লাহর জন্য খাস, সিজদা দেব আল্লাহকে কপাল দিয়া, জোরে বলেন ঠিক কি ঠিক না? এ কপাল রে পরিষ্কার রাখ। মহিলা কপালে টিপ লাগানো এটা ব্যবসাদের প্রতীক। যেই মহিলা কপালে মুসলমানের সন্তান হইয়া টিপ লাগাইবি, যেই মহিলা মুসলমানের সন্তান হইয়া কপালে টিপ লাগাবি, নমরুদের ওই 40টা ব্যবসার সাথে সাদৃশ্য হওয়ার কারণে হাসরে তাদের সাথে জাহান্নামে যাওয়া লাগতে পারে। মুসলমানের সন্তান মুসলমানের মাইয়া কপালে টিপ লাগাইয়া ঠোঁটে খালি কালতা মাখাইয়া গায়ে মাথায় কাপড় নাই, অমুসলমানদের দুর্গা পূজায় যায়, হিন্দুদের দুর্গা পূজা, সরস্বতী পূজা, লক্ষ্মী পূজা, কালী পূজায় যায়, মুসলমানের মাইয়েরা যায় কি যায় না?
ও জায়গায় হিন্দুর মেয়েরও যে চেহারা, মুসলমানের মেয়েরও সেই চেহারা, হিন্দুর ছেলেটারও যে চেহারা, মুসলমানের ছেলেটাও সেই চেহারা। ও আমার মুসলমান যুবক ভাইরা, আমাদের বাংলাদেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান চারটে জাতির বসবাস, প্রত্যেকের ধর্ম যার যার আছে। আমরা কোরআনে কারিমের ভিতরে সূরা কাফিরুন পড়ে বলে দিয়েছি, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। ও মুসলমানরা, তোমাদের ধর্ম তোমরা পালন করো, হিন্দু ভাইরা তোমাদের ধর্ম নিয়ে চলো, বুদ্ধরা তোমাদের ধর্ম নিয়ে চলো, খ্রিস্টানরা তোমাদের ধর্ম নিয়ে চলো, যার যার ধর্ম নিয়ে সেই সেই চলো বলে দিছি। তাই তারা আমাদের এই ওয়াজ তারা আমল করে। একজন অমুসলমান আমাদের কোনো অংশ তারা গ্রহণ করে না। করে? জুমার নামাজ পড়তে যে মসজিদে জায়গা পান নাই, এদিক জুমার নামাজ পড়তে যে মসজিদে জায়গা পান নাই, ফিরে চলে আসছেন। সমস্যা কি? হিন্দুরা আইছে, মসজিদ ভরে গেছে, নামাজ পড়তে ভাগে পাইনি। এরকম ঘটনা ঘটে? এ ঘটে। এবার ঈদগাহ নামাজ পড়তে পারলাম না, হিন্দু গে জ্বালায়। এ আছে না এই সমস্যা? কোন হিন্দু তোমার ঈদগাহ দখল করছে? শবে বরাতে মসজিদে যে নামাজ পড়তে পারলাম না, হিন্দুকে জ্বালায়। শবে কদরে মসজিদে যে নামাজ পড়তে পারলাম না, হিন্দুকে জ্বালায়। জুমার নামাজ পড়তে পারলাম না, হিন্দুকে জ্বালায়। এ কথা কেউ বলতে পারবে না। কোনো হিন্দু ঈদগায় আসে না, কোনো হিন্দু জুমার নামাজ পড়তে আসে না, কোনো হিন্দু শবে বরাত আর শবে কদর পালন করতে আসে না, কোনো হিন্দুর মাথায় টুপি নাই, কোনো হিন্দুর মুখে সুন্নতি দাড়ি নাই, কোনো হিন্দুর গায়ে জামা জুব্বা পাঞ্জাবি নাই, কোনো হিন্দুর মাথায় পাগড়ি নাই, কোনো হিন্দু ইজতেমায় যায় না, কোনো হিন্দু চরমোনাই যায় না, কোনো হিন্দু হজ উমরায় যায় না। তুমি মুসলমানের সন্তান হইয়া এই লড়াইলে মুসলমান হইয়া হিন্দুদের সাথে দলে দলে তুমি হিন্দুদের সাথে উড়াকান্দি যাও কে? এ আছে না নাই? আছে আছে। উড়াকান্দি জানেওয়ালা আছে? আল্লাহকে ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, অমুসলমানদের গুনার কাজে কোনো অবস্থায় শরীক হবি না, সাহায্য করবি না। ওখানে তাদের আধিক্যের একটা গর্ব আছে। আমাদের মজলিস, আমাদের হিন্দুরা গর্ব করে, হুজুর আমার কাছে বলতেছে, হুজুর আপনাদের চরমুনাই আর কয়টা লোক হয়, আপনাদের ইজতেমা আর কয়টা লোক হয়? আমাকে ইজতেমা উড়াকান্দি আজীব কি পরিমাণ লোক। এদিক তাকান, ভালো আর মন্দের পার্থক্য ভালো করে বোঝা যায়। এ মনে রাখেন, এক হিন্দু সাধু মুহূর্তের ভিতরে তার মন্তর দিয়ে পানি হতে পারে, পানি হয়ে যায়। তৎকালীন বুজুর্গ ভারতের ভিতরে উনি এটা শুনিয়া সে হিন্দুর কাছে গেছে, যাইয়ে সত্যি তার কাছে আলোচনার ভিতরে সে কয়, জি হুজুর, আমি আমার মন্তর দিয়ে আমি পানি হয়ে যেতে পারি। তখন আপনি কি আপনার কোরআন দিয়া পানি হতে পারেন? এখন হুজুর তো কোনোদিন পানি হইয়ে দেই নেই। তো কয় যে, তো তুমি যদি মন্তর দিয়ে পারো, আমার কোরআনের ক্ষমতা, আমার আল্লাহর কালামের ক্ষমতা তার চাইতে বেশি পাওয়ারফুল, ঠিক না? তাহলে আমিও পারি। এবার উভয়ের মুরিদ মুত্তাকিনকে ডাইকা, এই পিসাবও পানি হবে, সাধুও পানি হবে।
এইটা সিদ্ধান্ত হলো। পানি হওয়ার পরে আবার মানুষ হবে। এবার পীর সাহেব বললেন, ওই সাধু পানি হবে, ওই পানিতে একটা গামলার মধ্যে হবে, বড় একটা ডিশের মধ্যে বসবে, উনি মন্ত্র দিয়ে ডিশ ভরে পানি হয়ে যাবে। পরে আবার সিস্টেম শিখে দিয়েছে, এই পানি পড়াটুক রেখে দিবা, এইটুকের মধ্যে দিলে আমি মানুষ হয়ে যাব। যদি পানি পড়াটুক না দেয় উনি পানি হয়েই থাকতে হবে, মানুষ হতে হবে। পীর সাহেব হুজুর একটা বড় গামলার ভিতরে পানি হচ্ছেন, উনিও একটু পানি পড়া দিয়ে গেছে যে আমারও পরে এই পানিটুক দিও, আমিও মানুষ হয়ে যাব। তবে আমরা দুইজন যখন গামলার মধ্যে পানি হয়ে যাব, তখন এই কাপড়টা, দুইটা কাপড় দিছে, এই কাপড়টা আমার গামলার মধ্যে ভিজাই রেখো, আর ওই কাপড়টা ওই গামলার মধ্যে ভিজাই রেখো, ওই ভিজে রুমাল দুইখান আলাদা রেখে দিবা। পরে আমরা মানুষ হওয়ার পরে আবার আমার কাছে দিবা। তো দুইটা বালতি ভরে পানি হয়ে গেছে, দুইজন দুইটা রুমাল দুই জায়গাতে ভিজাই রাখছে। পরবর্তীতে আবার যখন মানুষ হয়েছে, মানুষ বানানো হয়েছে, মানে মানুষ হয়েছে, ঠিক হয়ে গেছে, তখন বলে সে ভিজে কাপড় দুইটা দাও, দেশে একটা বাতি জ্বালাও, মোমবাতি জ্বালাও, জ্বালাইছে। জ্বালানোর পরে বলছে একটা করে কাপড় পোড়াও, আগে আমার কাপড়টা পোড়াও, আমার থেকে পানি ভিজাই রেখে যে কাপড়টা ভিজাইছো ওই কাপড়টা ভিজাও, শুকা পোড়াও। ওই কাপড়টা যখন পোড়াইছে, এলাকা জুড়িয়ে এমন একটা সুগন্ধি, এমন একটা খুশবু আর আতর বের হয়েছে যা জীবনে কেউ কোনোদিন ওরকম সুগন্ধি নাকে পায়নি। এবার কয় সাধুরটা পোড়াও। সাধুরটা পোড়ানোর পরে একেবারে সাধু পোড়া গন্ধ, দৌসা গন্ধ, তারাই না একেবারে সাধু নিজেই নাক চিপে ধরে সেরি। এ বিশ্বাস ভাই, লক্ষ লক্ষ কোটি মানুষের সমাগম, হাজার কোটি মানুষের সমাগম, কোন রাস্তাঘাটে কোনো পায়খানার দুর্গন্ধ নাই। আমার ওড়াকান্দি মেলা মিলে যাওয়ার পর ওই জায়গাতে হাঁটবেন, আল্লাহর রহমতে 3 মাস পর্যন্ত অত্যাধুনিক বিদেশি ঘ্রাণ পাবেন। একটা পায়খানা কোনো জায়গা বান্ধা নাই, রাস্তাঘাট বাগান বুকুন ঘাট ডাঙ্গা ভাতা সব ভরি ফেলে দিছে। আইগি এ জায়গা হজের ও জায়গা যাই আতরের ঘ্রাণ পাই, বিশ্বাস ভাই আতরের ঘ্রাণ পাই, চরমুনাই যে আতরের ঘ্রাণ পাই, আর ও জায়গা যাইয়ে পায়খানার ঘ্রাণ পাই। পার্থক্য আছে না নাই? ও মুসলমান, কই নে কতি চাই না, আমরা তাদের ধর্ম নিয়ে কথা বলবো না, বরঞ্চ আমি তাদের ধর্মের প্রশংসা করে দিছি একদিক দিয়ে, যে তারা আমাদের কাছ থেকে কিছু ভাড়া করে না, তারা আমাদের থেকে কোনো অংশ উদর করে না, আমাকে এই টুপির মতো একটা টুপি পরে না, আমাকে এই জামার মতো জামা পরে না, আমরা তাদের বহু কিছু ব্যবহার করি। তারা যেমন দাড়ি রাখে, দাড়ি দে, মোজ দে, চুল দে, বুমরা ভাটা, এই না? আমাদের মাজারের দেখছেন না, মাজারে এই ওই যে কুষ্টিয়া যেন কি লালন শাহ, লালন শাহর মাজারের ভিতরে দেখি যে একেবারে বিশাল জুয়ন, ফকফকে চেহারা, এইরকম মোটা চুল দাড়ি পাইকে ফকফকে সাদা সাদা জামা কাপড় পরা, মোজ দে দাড়ি দে মুখ গিরা। আগের বার দেখছিলাম একটা জামা গায়ে, এই গত পরের বার যে দেই যে না জামা নাই, খালি গায়ে ঘুরতেছে গরমকালে, বগল দেই যে এই পর্যন্ত ঝুলিয়ে রয়েছে তল দিয়ে।
যে গণ বগল, আমার বিশ্বাস দুই বগল সাফ করে একখান রান্না করে চাল ছাউ নিয়ে যাবে, এক ফুট শোন কিনা লাগবে না। আর যে লোক বগল সাফ করে ওকে নিচে বলা হাত দিয়ে মানুষ, ও বাসা আমাবস্য হয়ে গেছে। এই বৌরা ভাটাটা এ হয়েছে পীর, এ হয়েছে দরবেশ। আমার নবী কয় কসু সারে বাবা পুল্লুহা, মস্তে ছোট করো দাড়িরে বড় করো। আমার নবীর সুন্নাত দাড়িরে বড় করো, মস্তে ছোট করো। আর অমুসলমানদের সুন্নাত মোস দাড়ি রাখলে সবই রাখো, কাটলে সবই কাইটে বেলাও। মুসলমান হইয়া অমুসলমানদের মতো দাড়ি রাখো, মোস রাখো। মুসলমান হইয়া এ মুসলমানের সন্তান অমুসলমান তো মুসলমানের সন্তান হইয়া হিন্দু বাড়ি যাও, দুর্গা পূজায় যাও, সরস্বতী পূজায় যাও, লক্ষ্মী পূজায় যাও, হিন্দু ভাইদের সাথে উঠা বসা করো, তাদের সাথে খানা দানা খাও। কোনোদিন তো তার একজন রেনে তুমি কুরবানির গোশত খাওয়াইতে পারো না, কোনোদিন তার একটারে কোরআন পড়াইতে শিখাইতে পারলে না, কোনোদিন তার একটারে সুন্নতি টুপি পাগড়ি পরাইতে পারলে না, কোনোদিন একটা হিন্দুর সন্তানরে মুসলমানদের একটা নাম পর্যন্ত রাখাইতে পারলে না। কিন্তু মুসলমানের সন্তান হইয়া হিন্দুদের নাম রাখে কি রাখে না? রাজীব গান্ধীর নাম যেদিন শুনছে, তারপরে বাংলাদেশে মুসলমানের ঘরে রাজীব পয়দা হইতে তালেই আছে। হাজার হাজার রাজীব মুসলমানের ঘরে পয়দা হইয়া গেছে, সন্তানের নাম রাখছে রাজীব। যেদিন প্রিন্স নাম শুনছে, মুসলমানের ছেলের নাম প্রিন্স, কলিন্সের নাম শুনছে, মুসলমানের ছেলের নাম কলিন্স। এমন করে যত যত বড় বড় অমুসলিম নেতা আছে তাদের নামগুলি রাখো। আল্লাহ নবী কয় মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মিল হবে তার সাথে তার হাসর হবে।